মানে মানুষকে বিশ্বাস করানোর আগে তো আপনাকে একটু দেখাইতে হবে যে আমরা আসলে কি বানাইতে চাচ্ছি খালি বক্তব্য দিয়ে গেলাম যে পর্যটন নগরী পর্ব পর্যটন নগরী আপনারা কোনো কিছু দেখলেন না যে আমি চাই যে সোনাগার মাধবপুরের মানুষ আস্তে আস্তে দেখুক যে আমি আসলে কি বানাইতে চাচ্ছি দেখেন জাস্ট পানি আসার আগ পর্যন্ত কিন্তু এক রূপ ছিল পানি আসার পর আপনি সন্ধ্যার পর এখন আপনার বসতেই ভালো এমনিতেই তো আমাদের আনন্দ করার মতো কিছুই নাই খালি যন্ত্রণা খালি খালি সমস্যা আমি চাইতেছি এগুলা থেকে একটা একটা নতুন ভাবনা দিয়ে আমরা মাধ শুরু করতে চাই আর আপনাকে বুঝতে হবে যে সারা বাংলাদেশের মধ্যে মোটামুটি আমি সবচেয়ে বেশি ব্যবধানে পাস করছি সবচেয়ে বেশি ভোট আমাদের দেশে সুতরাং আমার কাজ কাজকর্ম আচার আচরণ আমার কলিজাটাও সেই রকমই বড়ো হওয়া উচিত মানুষরা আমি বলছি যে আমার আট ঘন্টা পাহারা দেন আমি আপনাদেরকে আগামী পাঁচ বছর পাহারা দিয়ে রাখবো পাহারাদার হিসাবে থাকবো এখন আমি তাদের সব কিছুর হিসাবে আছি তাদের উন্নয়ন তাদের পরিবেশ তাদের সংস্কৃতি যা যা আছে সব কিছু ধরে রাখার দায়িত্ব এখন আমার আর আরেকটা বিষয় হচ্ছে যে এত বেশি বরাদ্দ জননীতি শেখ হাসিনার সরকার থেকে আমি পাইতেছি এবং আমার আশ্চর্য লাগতেছি যে এর আগের বরাদ্দগুলা কোথায় ছিল কীভাবে খরচ হয়েছে নাইলে আমি মাত্র সাড়ে চার মাসে প্রায় উনতিরিশ তিরিশ কোটি টাকা বরাদ্দ অলরেডি চলে আসতেছে আমার রাস্তাঘাটের জন্য পঁচিশ কোটি আসতেছে আপনারা জানেন যে এইগুলোর জন্য বিভিন্ন সময়ে বিভিন্ন একজন এমপি তো আমার নামে বিচারি দিয়ে বসছে সংসদ ভবনে এই সংসদে তো এরা আমি জানি না যে এই মানসিকতা আসছে কীভাবে যে জনগণের টাকার হিসাব আমি জনগণদের যুগ এতে অপরাধের কী আছে নাকি না লুকানোর মধ্যে কোনো আনন্দ আছে আমি জানি না এই আনন্দটা কী আমি আমার এলাকার যারা ইয়াং আছে তাদেরকে একটা টেন্ডেন্সি শুরু করতে চাই যে রাজনীতি করলে দুর্নীতি ছাড়েন ঠিক যদি দুর্নীতি করতে চান আল্লাহ রাজনীতি ছেড়ে দিন আপনাদের আরো ব্যবসা আছে এগুলা গিয়ে করেন কিন্তু যে জিনিসটা করলে মানুষের হাজার হাজার মানুষের ভাগ্য নিবেদিত নির্ধারিত হয় এই জিনিসটা নিয়ে আপনি খেলা-নেলা করেন না দেখা গেল আপনি চিন্তা করে দেখেন এই জায়গাটা চল্লিশ বছর ধরে এই রকম ময়লা ছিল মানুষ চিন্তা করতে পারে না এই জায়গা দিয়ে দুর্গন্ধের জন্য আসা যাচ্ছে কত আমরা কিন্তু এই জায়গাতে একটা পর্যটন প্রতিমন্ত্রী পাইছিলাম আমরা পর্যটন মন্ত্রী বলতে গেলে আমরা পাইছিলাম কিন্তু পাওয়ার পরও আমাদের কপাল একটুও চেঞ্জ হয়নি অথচ আমি তো দেখেন আমি তো মন্ত্রীও না আর বলতে পারিনি আমি দুর্বল এমপি দুর্বল এমপি স্বতন্ত্র এমপি তাতেও তো আপনি দেখেন যে কীভাবে আমি পরিবর্তন করতে চাই